বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী পাঁচই জুন রোজ বুধবার
পাঁচই জুন রোজ বুধবার মান্দা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত এলাকাবাসী সমর্থিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি মিষ্টভাষী, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, এলাকায় উন্নয়নে নিবেদিত Mohammad Ershad Ali, B S S honours, M S S রাষ্ট্রবিজ্ঞান, এরশাদ ভাইকে
এরশাদ ভাইকে বৈদ্যুতিক বাল্ব মার্কাই
এরশাদ ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ে অংশ নিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা,
জনসেবার মার্কা এরশাদ ভাইয়ের মার্কা এরশাদ ভাইয়ের সালাম নিন,
বৈদ্যুতিক বাল্ব মার্কা। বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, এরশাদ আলী ভাইকে ভোট দিন।
জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন এরশাদ ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নে অংশ নিন,
উন্নয়নের সমাহার, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা,
মিলেমিশে থাকতে দিন, জনসেবার মার্কা, দেশ দরদির মার্কা, জ্ঞানী গুণের মার্কা, সবার সেরা মার্কা এরশাদ ভাইয়ের মার্কা।
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের এরশাদ ভাই,
বিপদের বন্ধু এরশাদ ভাই।
আমরা সবাই তোমায় চাই, শান্তি পাবে এলাকার লোক।
এরশাদ ভাইকে দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন,
জনদরদি চিনে নিন, বৈদ্যুতিক বাল্বে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, জ্ঞানী গুণীর মার্কা।
বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা।
চারিদিকে একই শুনি,
এরশাদ ভাইয়ের জয়ের ধ্বনি,
কৃষক বলে শ্রমিক ভাই,
এরশাদ ভাই ছাড়া উপায় নাই।
এরশাদ ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নে অংশ নিন,
উন্নয়নের সমাহার, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, এরশাদ ভাইকেই ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন, জনদরদি চিনে নিন, এরশাদ ভাইয়ের পরিচয়, গরিব দুঃখী বাধ্য জোট,
গরিব দুঃখীর দরজায় এরশাদ ভাইকেই দাও ভোট,
এরশাদ ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায় আপোষহীন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন। আসছে দিন দিচ্ছে ডাক,
এরশাদ ভাই জিতেই যাক।
এরশাদ ভাইয়ের মার্কা, দেশ দরদির মার্কা, উন্নয়নের মার্কা, পরোপকারের মার্কা, সবার সেরা মার্কা।
বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা।
চারিদিকে একই শুনি
এরশাদ ভাইয়ের জয়ের ধ্বনি,
এরশাদ ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নে অংশ নিন।
উন্নয়নের সমাহার। বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
মা বোনেদের জানিয়ে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
মুরব্বীদের দোয়া চাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
মিলেমিশে থাকতে চাই।
এরশাদ ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
বৈদ্যুতিক বাল্বের আলো ঘরে ঘরে জ্বালো।
ঘরে ঘরে জালো, বৈদ্যুতিক বাল্বের আলো।
আর মাত্র কয়েকদিন, যোগ্য প্রার্থী চিনে নিন।
এরই মাঝে সিদ্ধান্ত নিন, এরশাদ ভাইকে ভোট দিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মিলেমিশে থাকতে দিন।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
দুই হাজার চব্বিশ সাল
এরশাদ ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা বৈদ্যুতিক বাল্ব, জয়ের মার্কা বৈদ্যুতিক বাল্ব, জয়ের মার্কা বৈদ্যুতিক বাল্ব, জয়ের মার্কা সবার সেরা মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা মার্কা বৈদ্যুতিক বাল্ব, বৈদ্যুতিক বাল্বে ভোট চাই, বৈদ্যুতিক বাল্বে ভোট চাই।
জনসেবার মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা, মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা, বৈদ্যুতিক বাল্ব মার্কা।